হ্যালো গাইস, আজকে আপনাকে ভাবি দেখেন আমার জন্য খোলা যাক পিঠা বানাইতেছে।
বানাই না, চুলাই জ্বালাই না।
চুলাই জ্বালাও নাই?
না,
চুলা জ্বলবো তো আস্তে আস্তে।
চুলাই জ্বালাই।
সাজিদ বাবা একটা মরা আনো, বাবা বসি, বাবা বসি। কি আগুন ধরাইতেছ? আগুনও ধরাইতে পারো না দি। হ্যাঁ, সবসময় গ্যাসে রান্দা অভ্যাস, লার্কিতে রাঁধতে পারো না?
না,
হ্যাঁ, কে
পারি না, চেষ্টা করতেছি
কি চেষ্টা করতেছ?
লাকড়িতে রান্না করার।
আঙ্গো মারা তো আঙ্গুরের গ্রামে কত সুন্দর খোলা যায় হিডা, বাফা ফিডা, কত কিছু রান্দা খাওয়াইস। তুমি কি পারো?
এই যা পারি তাই খাইবা।
তো ডিম দিছ?
হুম।
কি দেখতেছ? হ্যাঁ, তুমি ল্যাংটা কেন? হ্যাঁ হ্যাঁ, কি চাবি? ও কি সুন্দর আগুন ধরছে তো। দে ওড়না পরা যাবো আবার। 12টা বাজে, সকালে নাস্তা খাইতেছি। হ্যাঁ, নাস্তা বানাইতেছ অনেক।
জামু।
সব তৈরি হয়েছে, ফ্রিজে ছিল।
ও আমি জামু।
কোথায় এটা বানাইতেছে?
না, বানাতেছে।
ওই ডিমটা দাও। ওই ময়লা।
সময় আবার ভালো
বন্ধু বাড়ি।
Noakhali,
নই।
Noakhali, made in Noakhali.
নই।
Noakhali. হলুদের গুঁড়ো দিছো কে? তাহলে একটু হলুদ হলুদ দেওয়া যাবে। এটা আমাদের নোয়াখালীতে বলে খোলা যাক ফিডা। আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টে কি ফিডা বলে আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। অপেক্ষা করেন, এখন এই যে খোলার মধ্যে দেওয়া হবে। মুরগির ডিম দিছ? একটা ডিম 25 টাকা। গোল করো, অনেক সুন্দর হয়েছে গোল। কিপটা আমি কালে করে আরে পোড়া দিয়ে লাইছো। এটা খেজুরের গুড় দিয়ে খাইতে অনেক মজা।